তুমি আমার বেঁচে থাকার মাধ্যম।
ও চাইলেও সে সময় আমার হাত ছেড়ে দিতে পারতো, কিন্তু কখনো হাত ছাড়েনি। আজকে থেকে ফারহানা বিথির একটা নতুন পরিচয় হবে। মিষ্টি দিনে মিষ্টি কালারের ড্রেস পরেছি মামে। রেডি হতে না হতে আমার বর আমাকে নিতে চলে আসে অ্যান্ড ফাইনালি আমার এই ছোট্ট প্রোগ্রামটা আয়োজন করেছিলাম রাজশাহী টিবাঁধ পিঁপড়া কমিউনিটি সেন্টার। আসসালামু আলাইকুম, আমি অনেক খুশি আপনারা সবাই আসছেন। কি উদ্দেশ্যে এই প্রোগ্রামটা করে আপনারা একটু পরে জানতে পারবেন। তো আমি চেষ্টা করেছি যে আমার ভালোবাসার মানুষগুলোকে একসাথে নিয়ে সেই রাস্তা দিয়ে আমি এগিয়ে যাব। তো আশা করি সবাই আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসবেন। জীবনের আরো এক ধাপ এগিয়ে আমি চেয়েছি রাজশাহীর সব কন্টেন্ট ক্রিয়েটারদেরকে নিয়ে এই প্রোগ্রামটা করতে। প্রোগ্রামের শুরুতে আমরা পরিচয় পর্ব দিয়ে শুরু করেছিলাম। যত কন্টেন্ট ক্রিয়েটার রয়েছে তাদের সবাইকে আমি সংবর্ধনা জানাই। এমনকি যে স্টেজে উঠবে তারই পেজ শো করবে মনিটরে, এই সিস্টেমটাও রেখেছিলাম। আমরা প্রজেক্টরের মাধ্যমে করতে চেয়েছিলাম, বাট প্রজেক্টর এখানে ইউজ করতে পারিনি। সবাইকে নিয়ে আজ অনেক খুশি আমি।
এটা আমার একমাত্র ভাবি।
তো রেডি আমাদের লাইট চাই, মিউজিক রেডি, মিউজিক কি রেডি? প্রোগ্রামের মধ্যে একটু করে বিনোদনও রেখেছিলাম যাতে আমরা সবাই বোরিং না হয়ে যাই। সব প্রিয় প্রিয় মুখ আর ভালোবাসার মানুষগুলোকে সাথে নিয়ে আমি যে আরো এক ধাপ এগিয়ে যাব বা এটা নিয়ে কোনো প্রোগ্রাম করব কখনোই ভাবিনি। আমার বর তো অনেক বিজি ছিল, সবাই যে যার হাতে ওয়াকি টকি নিয়েছিল। শুধু রাজশাহী না, ঢাকারও কিছু গেস্ট ছিল, মানে ঢাকারও কিছু কন্টেন্ট ক্রিয়েটার ছিল, যেমন ফাহিম মুস্কান ভাইয়া। আর এ হলো আমার ভাই সিয়াম, মানে লিমা আপুর ভাই। সিয়ামকে দেখলে আমি লিমা আপুকে অনুভব করতে পারছিলাম। লিমা আপুকে অনেক বেশি মিস করছি। আপু এখন ইতালিতে থাকায় আমার এই স্পেশাল দিনটাতে থাকতে পারেনি, আর আমি অনেক বেশি মিস করছি, অনেক বেশি। আর এটা হলো লাল রনি ভাইয়া, ভাইয়াকেও অনেক মিস করছি, ভাইয়া ব্যস্ত থাকার জন্য আসতে পারেনি। লাল রনি ভাইয়া হলো সব কন্টেন্ট ক্রিয়েটারদের গুরু।
আমাদের প্রোগ্রামটা শুরু হয়েছিল বিকাল চারটা থেকে, তাই আমরা স্ন্যাক্সের ব্যবস্থা রেখেছিলাম। আমাদেরকে রাজশাহী হিলিয়াম রেস্টুরেন্ট থেকে বার্গার এবং ফ্রেঞ্চ ফ্রাই স্পন্সর করেছিল। হিলিয়াম রেস্টুরেন্টে স্পেশাল বার্গার ছিল আর অনেক মজা।
মাছের সাথে কথা বলো।
হ্যালো, আমার এই সুন্দর লেহেঙ্গাটা আমার মেয়ের সাথে ম্যাচিং করে নিয়েছিলাম Lamia's fashion and tailor Facebook page থেকে। পেজটা আমার কমেন্ট বক্সে পিন করা থাকবে, আপনারা পছন্দ মতো ড্রেস কিন্তু কালেক্ট করতে পারবেন। প্রোগ্রামের মাঝখানে আমি এখন আমার স্পেশাল কেক কাটবো, সেটা হচ্ছে আমার পেজের ওয়ান মিলিয়ন ফলোয়ার উপলক্ষে। আমি জানতাম যে আমার ওয়ান মিলিয়ন ফলোয়ার উপলক্ষে আজকে প্রোগ্রামটা করতেছি, বাট আমার হাজবেন্ড যে এত বড় একটা সারপ্রাইজ রেখেছে আমার জন্য, এটা আমার কল্পনারও বাইরে ছিল। আমি জানি না আপনারা বিশ্বাস করবেন কিনা, বাট আমার কাছে স্বপ্নের মতো ছিল আজকের এই দিনটা।
আঠারো বছর বয়সে বিয়ে করেছিলাম, তাই তার ইচ্ছে তার মনেও নেই। জানি না সে ইউটিউবার ছিল, কিন্তু তারা আমাকে খুলে দেয়নি। আমি জানি না কেন। অবশেষে সন্তানের মতো করে আগলে রাখে, সবকিছু বলতে পারে, মা, বোন, সবকিছু।
লোম শিউরে উঠেছে, তাই না? একটা মানুষ কত কষ্ট করে এত দূর এসেছে।
আমি পুরাই শকড। আমারই একটা ভিডিও রাত এখানে মনিটরে অন করে রেখেছিল আর আমি তো পুরাই ইমোশনাল হয়ে কান্না করে দিছি। তারপরে রাত আমার হাতটা ধরে স্টেজে নিয়ে যায়। আমি মনে করেছিলাম আমাকে কিছু বলার জন্য নিয়ে যাচ্ছে, বাট এটা আমার মাথাতেই নাই যে এই পর্দার আড়ালেও কিছু থাকতে পারে, আমার নতুন এক পরিচয়।
তুমি আমার বেঁচে থাকার মাধ্যম। Farhana Bithi is brand.
Farhana বিথির ব্র্যান্ড রাত, এন্ড এই কারণে কিন্তু বিথি স্ট্যাটন।
আমি রাতের কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকবো। ও আমি যখন কলেজে পড়তাম তখন আমি মেসে থাকতাম, তো কলেজের মাঝে মাঝে ফি দিতে পারতাম না। ও কোনোভাবে সেটা কারোর মাধ্যমে এটা পেইড করে রাখতো। যখন আমি দিতে যেতাম তখন দেখতাম যে সেটা পেইড হয়ে আছে। বা আমি যখন কারোর কাছে তিনশো চারশো টাকা ধার চেয়েছি, সেই ছেলেগুলো রাতের কাছে সুযোগ নেই, মানে সে তখন তো রাতকে পছন্দ করতাম না আমি। তো যখন ওরই কোনো বন্ধুর কাছে আমি টাকা ধার চেয়েছি তিনশো টাকা মেবি, তখন ওর কাছে যে বলে যে রাত তোর গার্লফ্রেন্ড, মানে ওই মেয়েটা তো হচ্ছে টাকা ধার চাইছে, এক হাজার টাকা ধার চাইছে, এইভাবে চাইতো, চেয়ে তিনশো টাকা আমাকে দিত ঠিক আছে, সাতশো টাকা ওই মেরে নিত। এভাবে রাতের কাছে অনেক সুযোগের সদ্ব্যবহার করছে অনেকেই। শুধু তখন না, এখনো রাত খুবই সহজ সরল একটা ছেলে, সে সব খুব সহজে মানুষকে আপন করে নেয়, মানুষ ওকে ধোকা দেয়, যায় না কেন। তো ইনশাল্লাহ তোমার পাশে আমি ছিলাম, থাকবো। তুমি এই যে আমি হাসতেছি, এটা সম্পূর্ণটাই তুমি।
আপনি স্টেজের বাইরে
ও ও হাঁপিয়ে গেছে, রাস্তায় চলতে চলতে হাঁপিয়ে গেছে যখন, তখনও ও আমার হাত ছাড়েনি। ও চাইলেও সে সময় আমার হাত ছেড়ে দিতে পারতো, কিন্তু তখনও হাত ছাড়েনি যে না, এই মেয়েটাকে আমি ছাড়বো না। ও সবসময় আমার পাশে ছিল, সব সময়।
আর ওকে আমার ভালো লাগা একটাই কারণ সবচেয়ে বেশি, ওর চেহারাটা মায়াবী ছিল। আর
ছিল মানে ছিল মানে ভাবির সামনে তো তাই লজ্জা পাচ্ছে বলতে।
আমার সবসময় আর আমি সবসময় চাইছি যে হচ্ছে একটা মেয়ে কি কারণে তার হাজবেন্ডের কাছে সবসময় হাত পাতবে, আমার এটা কখনো পছন্দ ছিল না।
মিডিয়াতেই কাজ করতে হবে এমন না, যে কোনো ও চাইতো যে তুমি যে কোনো কিছু একটা করো, কিন্তু ঘরে বসে যা করা যায় করো, তুমি তুমি নিজের পায়ে দাঁড়াও, তুমি কেন আমার কাছে যাবে, কেন আমার বাবা মার কাছে চাইবা? তো ওই জিনিসটা নিতে পারতো না। তো আমার মনে হয় যে যার জায়গা থেকে চেষ্টা করি, উন্নতি করার চেষ্টা করি, নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করি।
রাজশাহীতে আমরা কয়টা শোরুম দেখবো? রাজশাহীতে কেন, আমরা পুরো বাংলাদেশে কয়টা শোরুম দেখতে চাই, প্রতিটা জেলায় জেলায় বিথিস ট্যাটন দেখতে চাই।
আমার বরটা অনেক বেশি দুষ্টু, তাই তাকে ভালোবেসে আদর করে আমি ট্যাটন বলতাম, আর সেই ভালোবাসার নামটা দিয়ে সে আমার নামে ব্র্যান্ড দিয়ে দিল। আলহামদুলিল্লাহ।
ভাইয়া ভাইয়া honestly I'm so proud of you also, uh, because ভাইয়া অনেক সাপোর্ট করে বিথিকে। এটাই জেনুইন, এটাই ট্রেন্ড, এটাই করা উচিত as a partner. And thank you so much from me, because এরকম সাপোর্ট বিথিকে বিথির আসলে দরকার ছিল। এন্ড বিথির কারো সাপোর্ট লাগে নাই, বিথি একাই যা, বিথি যা ও নিজে থেকে। So I'm so proud of you. So thank you, thank you.
আমার খুবই ভালোবাসার একজন মানুষ ফারিয়া বর্ষা আপু, সে একজন নাম করা মেকআপ আর্টিস্ট।
কাকে বেশি ভালো লাগে?
Obviously Farhana Bithi.
আপনি তার ব্লগ দেখেন?
না, কারণ আমি তো করে দিই, কি দেখবো আর পরে।
ইনশাআল্লাহ তোমার ওয়াইফ একদিন তোমার মুখ উজ্জ্বল করবে, তোমার দেয়া নাম দিয়ে অনেক বড় হয়ে দেখাবো একদিন ইনশাআল্লাহ। বিথিস ট্যাটন, আমার লাইফটা এখন বিথিস ট্যাটন দিয়ে শুরু হয়ে গেল। আল্লাহ চাইলে খুব তাড়াতাড়ি রাজশাহীতে একটা শোরুম দিয়ে ফেলবো বিথিস ট্যাটন। আমার বিজনেস পেজও হবে বিথিস ট্যাটন। আজ তোমার কারণে আমি একটা ছোট্ট ব্র্যান্ড, একদিন এটা বড় ব্র্যান্ড হয়ে দাঁড়াবে। যখন তুমি আমার হাত ধরেছিলে তখন আমার কিচ্ছু ছিল না, আজ আমি যা সব তোমার জন্য।
তার নুপুরে সিঁড়ি মিছি মাতানো সুরে আমার গানে কেন নিয়ে যায় বহুদূর।
প্রোগ্রাম শেষে একটু খাওয়া দাওয়ার আয়োজন রেখেছিলাম। পোলাও, রোস্ট, ডিম, ডাল, সালাদ সবকিছুই ছিল। আমি এত বেশি টায়ার্ড ছিলাম, তাই সবাই আমাকে এক লোকমা করে খাওয়াই দিচ্ছিল, আর এভাবেই আমার পেটটা ভরে যায়। সেই সাথে আপনাদের ভালোবাসা আর সাপোর্ট তো রয়েছে, যেটার জন্য আমি সাহস পাই সামনে এগিয়ে যাওয়ার জন্য। আশা করি সবাই আমার পাশে থাকবেন, এভাবেই ভালোবাসবেন, এভাবেই সাপোর্ট করবেন। প্রোগ্রামের পুরো ইভেন্টটার দায়িত্ব ছিল সজীব ভাইয়ার হাতে এবং আমাদের ক্যামেরাম্যান হিসেবে ছিল সন্দীপ ভাইয়া। সন্দীপ ভাইয়া অলওয়েজ পারফেক্ট ফটোগ্রাফার, যার পেজের নাম হচ্ছে টাইম আর্ট। সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার এই প্রোগ্রামটা ভালো করে উঠিয়ে দিয়েছেন। সজীব ভাইয়াকে স্পেশালি ধন্যবাদ, সজীব ভাইয়া ছাড়া হয়তো বা এই প্রোগ্রামটা এত ভালো করে করতেই পারতাম না। আমি সবার কাছে অনেক বেশি কৃতজ্ঞ।
সবাই।